তো।
বন্ধুরা, এখানে বানানো হচ্ছে আলু পুরি, একদম বাসায় খাঁটি সরিষার তেল দিয়ে ভাজা হচ্ছে মচমচে গরম আলু পুরি। এই যে দেখতে পাচ্ছেন আলুর মশলা বা আলুর কি বলবো আলু ভর্তা, এবং এটার সাথে মেশানো হচ্ছে আটা ময়দা। এই যে আটা ময়দা গোল করে বানানো হয়েছে, পরে এর সাথে আলু মিক্স করা হচ্ছে, দিয়ে এভাবে তেলে গরম গরম ভাজা হচ্ছে। বৃষ্টির দিনে এই আলু পুরি খেতে খুব ভালো লাগবে, এবং এর সাথে যদি একটু মাংস থাকতো বা একটু সবজি থাকতো তাহলে হয়তো এটা আরও মজা হতো। তো বাইরের আলু পুরি খাওয়ার থেকে বাসায় এইভাবে বানিয়ে খাওয়া অনেক মানে স্বাস্থ্যকর, কারণ বাইরে যে তেলগুলা থাকে সেগুলা পাম অয়েল থাকে, অথবা সেই তেলগুলা হচ্ছে অনেক দিনের পোড়া তেল থাকে, যেটা মানে গ্যাস্ট্রিকের একটা প্রধান কারণ। তো আপনারা বাসায় খুব সহজেই এইভাবে হচ্ছে আলু পুরি বানাতে পারেন। এই আলুর পুরির মধ্যে এখানে জাস্ট আলু যেভাবে ভর্তা করা হয় সেভাবে মশলা দিয়ে মিক্স মিক্স করা হয়েছে, এবং আলু এখন কিন্তু খুব সস্তা। সো আপনারা কিন্তু ভাতের বদলে এখন আলুও খেতে পারেন। আলু হচ্ছে পাঁচ কেজির দাম সত্তর টাকা, যেখানে এক কেজি চাউলের দাম সত্তর টাকা। সেক্ষেত্রে আলু কিন্তু খুব সস্তা, এবং আলু ও চাউলের ভিটামিন কিন্তু মোটামুটি কাছাকাছি। তো আপনাদের সবাইকে হচ্ছে আলু পুরি খাওয়ার দাওয়াত থাকলো। আল্লাহ হাফেজ।